পূর্ব মেদিনীপুরে বাড়ি বাড়ি গিয়ে বয়স্কদের vote গ্রহণ শুরু। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার থেকে শুরু হয় শারীরিক প্রতিবন্ধী এবং পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের vote গ্রহণ। নির্বাচন কমিশনের একটি টিম বাড়ি বাড়ি গিয়ে এই সকল ভোটারদের vote সংগ্রহ করছেন। আজ ষোলোই মে কাঁথি লোকসভা কেন্দ্রে পটাশপুর এক নম্বর ব্লকে বাড়ি বাড়ি গিয়ে vote নেওয়া শুরু হয়। উপস্থিত ছিলেন A A R O additional assistant returning officer Bidhanchandra Biswas এবং নিরাপত্তা কর্মীরা। এই বিষয়ে হলধর দাস নামে একজন বয়স্ক ভোটার জানান, প্রথমবারের মতো বাড়িতে বসে vote দিচ্ছেন। নির্বাচন কমিশনের তরফে এই পদ্ধতি চালু করায় তাদের অনেক সুবিধা হয়েছে বলে জানান। এই জন্য তিনি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন।
আপনার নাম কি?
হলধর দাস।
আপনি বাড়িতে বসে vote দিলেন, কেমন লাগছে?
বয়স তো হয়েছে, তাই বাড়িতে বসে vote দিচ্ছি, ভালোই লেগেছে।
হ্যাঁ, কি কারণে? বয়স আপনার কত হয়েছে এখন?
আমার বয়স বোধহয় সাতাশি।
সাতাশি।
হ্যাঁ,
এই যে ভোটটা হলো, মানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বাড়িতে এসে vote নিচ্ছে, এটা কি আপনাকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এ vote vote কেন্দ্রে গেলে তো আপনাকে অসুবিধা হতো না?
হুম,
vote কেন্দ্রে না গিয়ে বাড়িতে দিলেন vote, ভালো লাগছে?
হ্যাঁ, যাওয়ার ক্ষমতা নাই তাই বাড়িতে দিলাম,
তাহলে কি বলছেন? তাহলে
ভালো লাগছে।
ভালো লাগছে। কি বললো এসে তারা?
এত কথা কি আর বলা যাবে? কি বললো, আগে থেকে অনেক রকমের যেটুকুন জানার বুঝার, ভোটার লিস্ট দেখে যাহা কিছু করার সব কিছুই ওরা এসে করেছেন, তারপর আমি vote দিয়েছি।
ভালো লেগেছে।
হুম, তা তো বটে।
গাড়ি দুটো, গাড়ি দুটো, Voting compartment. Team four, team four. Biswajit Maiti.